যেসব পর্বতের চূড়ায় পা পড়েছে বাবর আলীর। পঞ্চম বাংলাদেশি হিসেবে Everest এর চূড়া জয় করেছেন বাবর আলী। সাইকেলিংয়ের পাশাপাশি এই পর্বতারোহীর পায়ের চিহ্ন পড়েছে অসংখ্য পর্বত চূড়ায়। চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করা ৩৩ বছর বয়সী বাবর আলী শুরু করেছিলেন চিকিৎসা পেশা। তবে থিতু হননি। চাকরি ছেড়ে দেশ বিদেশ ঘোরার কর্মযজ্ঞ শুরু করেন। রোববার স্থানীয় সময় সকাল ৮:৩০টায় তিনি Everest জয় করেন। কিন্তু এর আগে তিনি সারগরি ৪,৯৮৪ metre, Surya peak ৫,১৪৫ metre, Mount Yanam ৬,১১৬ metre, Mount Fabrang ৬,১৭২ metre, Mount Chau Chau Kang Nilda ৬,৩০৩ metre, Mount Shiba ৬,১৪২ metre, Mount Ramjak ৬,৩১৮ metre, Mount Ama Dablam ৬,৮১২ metre ও চুলু ইস্ট ৬,০৫৯ মিটার পর্বতের চূড়ায় উঠেছেন। এছাড়া গত বছরের ১৩ এপ্রিল কাশ্মীরের রাজধানী শ্রীনগর থেকে সাইকেল যাত্রা শুরু করেছিলেন বাবর আলী। এক মাসের চেষ্টায় প্রায় ৪,০০০ কিলোমিটার পথ পাড়ি দিয়ে তামিলনাড়ুর কন্যাকুমারী গিয়ে থেমেছিলেন তিনি। পথে যেতে যেতে ১৩টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মনোরম দৃশ্য অবলোকন করার সুযোগ হয়েছিল তার। এর আগে ২০১৯ সালে পরিবেশ রক্ষার ব্রত নিয়ে বাংলাদেশের ৬৪ জেলা হেঁটে পার করেন তিনি। এসব অভিযান নিয়ে লিখেছেন বইও। পৃথিবীর সর্বোচ্চ শিখর Mount Everest এ প্রথম অভিযান পরিচালিত হয় আজ থেকে শতাধিক বছর আগে। ১৯৫৩ সালের ২৯ মে নেপালের শেরপা তেনজিং নোরগেকে সঙ্গে নিয়ে প্রথমবারের মতো বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ Mount Everest এর চূড়ায় উঠেছিলেন নিউজিল্যান্ডের পর্বতারোহী এডমন্ড হিলারি। আর ২০১০ সালের ২৩ মে প্রথম বাংলাদেশি হিসেবে Everest জয় করেছে মোসা ইব্রাহিম। এরপর ২০১১ ও ২০১২ সালে দুবার Everest জয় করেন এম এ মুহিত। প্রথম বাংলাদেশি নারী হিসেবে ২০১২ সালের ১৯ মে Everest এর চূড়ায় আরোহণ করেন নিশাত মজুমদার। একই মাসের ২৬ মে ওয়াসফিয়া নাজরিন জয় করেন Everest. ২০১৩ সালের ২০ মে Everest এর চূড়া থেকে নামার সময় মারা যান বাংলাদেশি সজল খালেদ। ২০১৩ সালের পর বাংলাদেশের পর্বতারোহীদের Everest অভিযান নেমে আসে খরা। আজ ১১ বছরের সেই খরা কাটিয়ে Everest এর চূড়ায় বাংলাদেশের লাল সবুজ পতাকা ওড়ালেন বাবর আলী। তবে বাবরের অভিযান এখানেই শেষ নয়। তার এবারের অভিযানের লক্ষ্য শুধু Everest নয়, এর সঙ্গে লাগোয়া পৃথিবীর চতুর্থ শীর্ষ পর্বত লোৎসেও। আজ ক্যাম্প ৪-এ নেমে মাঝরাতে আবার শুরু করবেন দ্বিতীয় লক্ষ্যের পথে যাত্রা। বাবরের ক্লাব ভার্টিক্যাল ড্রিমার্সের পক্ষ থেকে প্রধান অভিযান সমন্বয়ক ফারহান জামান বলেন, বাবর আলীর এই সাফল্য শুধু তার ব্যক্তিগত অর্জন নয়, বরং এটা পুরো বাংলাদেশের জন্য এক গর্বের বিষয়। এটি আমাদের দেশের তরুণদের আরও বড় স্বপ্ন দেখার এবং সেগুলো পূরণ করার জন্য অনুপ্রাণিত করবে। এই অভিযানের পেছনে ছিল অসংখ্য মানুষের অবদান এবং স্বপ্ন। আমরা তাদের সবাইকে ধন্যবাদ জানাই।